ছেলেদের অল্প সময়ের মধ্যেই বীর্যপাত হয়ে যাচ্ছে, ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, ঠিকমতো স্ত্রীকে সময় দিতে পারছেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলেদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র সে সমস্ত ছেলেদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। বর্তমান সময়ে ছেলেদের যে সমস্যাটা বেশি দেখা দিচ্ছে, অর্থাৎ বিবাহিত পুরুষদের যে সমস্যাটা একদম বেশি দেখা দিচ্ছে, সেটা হচ্ছে দ্রুত বীর্যপাত। দ্রুত একদম বীর্যপাত হয়ে যাচ্ছে। স্ত্রীর কাছে যাচ্ছেন তো ঠিকমতো যে টাইমটা মেনটেন করতে হয় সে টাইমটুকু আপনারা দিতে পারছেন না, অনেক রকম অশান্তির মধ্যে আপনারা পড়ে যাচ্ছেন। তো এটার কারণটা কি? এই কারণটা কিন্তু আগে আপনাদেরকে জানতে হবে। তো তারপরে আমি আমাদের যে প্রোডাক্ট আছে সে প্রোডাক্টের আলোচনায় আসবো। বন্ধুরা, এটার একমাত্র যে কারণ হচ্ছে সেটা হচ্ছে মানসিক চাপ, ভয়, অথবা যারা আগে বিনা কারণে বীর্যটা একদম যে নষ্ট করে ফেলেছে, সেটা হতে পারে যে কোনো যৌন মিলনের কারণে হতে পারে, বা সেটা কোনো খারাপ বা নেগেটিভ দিকে গিয়েও সেটা আপনাদের হতে পারে, অথবা অনেকে কোল বালিশ বা বালিশের সাথে ঘেঁষে হতে পারে। এগুলো কারণে আপনাদের কিন্তু যে বীর্যটা একদম যে ক্ষয় হয়ে গেছে এবং বলতে গেলে আপনাদের কিন্তু অনেকটা পাতলা হয়ে গিয়েছে, এই কারণে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো দ্রুত হয়ে যাচ্ছে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে অতিরিক্ত বিড়ি, সিগারেট অথবা আপনাদের চা কফি যেগুলো খাচ্ছেন, এগুলোর কারণেও কিন্তু এই সমস্যাগুলো আপনাদের অনেকের হয়ে যাচ্ছে। আর এর বড় কারণ আর একটা হচ্ছে, সেটা হচ্ছে ঘুমের অভাব। আপনারা অনেকে মোবাইল নিয়ে দুটা তিনটা পর্যন্ত একদম জেগে থাকছেন, তো এটার কারণে কিন্তু এই সমস্যাটা আপনাদের হয়ে যাচ্ছে। তো এগুলো আগে আপনাদেরকে কিন্তু বন্ধ করতে হবে। এই যে বাজে অভ্যাসগুলো যেগুলো আপনাদের রয়েছে এগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। তো এর পাশাপাশি আপনাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে যে কথাগুলো বলার চেষ্টা করি, আপনাদেরকে পুষ্টিকর খাবারগুলো কিন্তু আপনাদেরকে খেতে হবে। হরমোন যে বৃদ্ধি জাতীয় যে খাবারগুলো আপনাদের যেগুলো রয়েছে সে খাবারগুলো কিন্তু আপনাদেরকে খেতে হবে। আপনাদেরকে টেনশন ফ্রি থাকতে হবে, দুশ্চিন্তা মুক্ত আপনাদেরকে থাকতে হবে এবং আপনাদেরকে অনিদ্রা কিন্তু দূর করতে হবে। প্রয়োজন অনুসারে আপনাদের যে ব্যায়ামগুলো আছে সেই ব্যায়ামগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। কমপক্ষে আপনাদেরকে পঁয়তাল্লিশ মিনিট ধরে কিন্তু হাঁটতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, প্রচুর পরিমাণে সবুজ ফলমূল আপনাদেরকে খেতে হবে, মশলাযুক্ত খাবারগুলো আপনাদেরকে খেতে হবে, যেগুলো আপনারা অনেকেই করেন না। এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই মেনটেন করে চলতে হবে। আরও যে বিষয়গুলো আছে, আমি কিন্তু ভিডিও আপনাদের মাঝে কিন্তু এরকম দিয়েছি। তো আপনারা অনেকেই আমার কাছে ফোন করেন বা আমাকে অনেকে কমেন্ট করেন, তো ভাইয়া কথাগুলো একদম ঠিক। তো ঠিকঠাক যদি কথা আমি আপনাদের সামনে না বলি তাহলে তো আমাদের এই যে Sita medicine corner YouTube channel যেটা আছে তো সেটা একদম প্রচারণা কিন্তু হবে না বা আপনাদের মাঝে কিন্তু পৌঁছাবে না। আপনাদেরকে কিন্তু যারা বিয়ের পরে বেশি বেশি করে বীর্যপাত করছেন বা সময় একদম কিন্তু স্ত্রীকে দিতে পারছেন না, তো অল্পেতে কিন্তু আপনাদেরকে কিন্তু যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তো সেটা কিন্তু প্রতিরোধে আপনাদেরকে কিন্তু যে সহবাসটা কিন্তু একদম কমিয়ে আনতে হবে। সেটা যদি আপনারা আহ সাত দিনে সাত দিন যেতেন, তো সেটা আমি আপনাদেরকে বলবো পনেরো দিনে একবার অথবা এক মাসে একবার যদি আপনারা চলাফেরা করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের শরীরের পক্ষে, আপনার হেলথের পক্ষে কিন্তু অনেকটা ভালো হয়। তো বন্ধুরা, এর পাশাপাশি আমি যে প্রোডাক্টটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই যে আমি দেখে দিচ্ছি, তো এটা হচ্ছে একদম ইমাফিট আয়ুর্বেদিক ঔষধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রস্তুতকারক সাইনাজি হেলথ কেয়ার আয়ুর্বেদিক বগুড়া বাংলাদেশের একটি প্রোডাক্ট। তো এটি আয়ুর্বেদিক মেডিসিন। তো এটি কি কি উপাদানে তৈরি সেটা কিন্তু এখানে কিন্তু আপনাদের দেওয়া রয়েছে, এই যে এখানে আপনারা দেখে নিতে পারেন। তো আমি একটু বলি, এটি হচ্ছে দশমূল মিশ্রিত, তারপরে হচ্ছে ধাত্রী আমলকি ফল, অমিত্র লতা, চিত্রক চিত্রামূল, হর্তিকি ফলতক, অনন্তমূল, সরিষামূল, দেবদারু কাঠ, খদির কাঠ, আরো যে অন্যান্য উপাদানে আছে, বলতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো আপনারা দেখে নেবেন। এখানে শ্রেষ্ঠ চন্দন, রক্তচন্দন, মধু, আরো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই উপাদানে কিন্তু এই সিরাপটি তৈরি করা হয়েছে। সিরাপটি কিন্তু অনেকটা কার্যকারী এবং অনেকটা কিন্তু ভালো এটা।
এবং এই যেখানে সবকিছু দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিতরের গেটআপটি এই যে দেখে দিচ্ছি, এটা হচ্ছে সিরাপের একদম ভিতরের গেটআপটি। আপনাদের সেবনের জন্য এই যে চামচ রয়েছে, কোম্পানির চামচটা দিয়েছে, আপনার চামচটা ব্যবহার করতে পারেন। আমরা পরিচিত হলাম। তো এখন একটু কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো এটি হচ্ছে বীর্যবর্ধক, ধাতু পোষক, যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, পুরুষের মেহ, প্রমেহ, বীর্যবর্ধক প্রমোশক। এবং যাদের বীর্য একদম পাতলা হয়ে গেছে, অনেক খাবার খাওয়ার পরেও আপনাদের একদম বীর্যটা গাঢ় হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া যৌন দুর্বলতার ক্ষেত্রে আপনারা আপনার স্ত্রীকে যখন সময় দিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি ব্যবহার করলে অনেকটা কিন্তু টাইম আপনাদের সময় আপনারা যে পার করতে পারবেন অনেকটা সময়। এটা এটা আপনাদের যে বিভিন্ন উপাদান থাকায় এটা আপনাদের বীর্যটাকে একদম ধরে রাখতে সাহায্য করবে। আর এটা যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমি যে নিয়মকানুনগুলো আপনাদেরকে বলার চেষ্টা করছি ভিডিওতে, এই নিয়মগুলো মেলে যদি আপনারা চলতে পারেন তো আপনারা একদম সাকসেসফুল হতে পারবেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, এটা শুধুমাত্র বিবাহিত পুরুষদের জন্য। এটি দুই থেকে চার চামচ অর্থাৎ বিশ থেকে চল্লিশ মিলি করে সিরাপ প্রতিদিন এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারবেন। এটার পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। তো এই ছিল মূলত আমাদের আজকের ইমাফিট চারশো পঞ্চাশ মিলি সিরাপ। বন্ধুরা, যৌন দুর্বলতা এবং দ্রুত যাদের বীর্যপাত হয়ে যাচ্ছে, তো আপনাদের সমস্যা সমাধানের জন্য আমি মেডিসিন কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি এবং যে নিয়মকানুন আছে সেগুলো কিন্তু বলার চেষ্টা করেছি। এর পাশাপাশি আপনাদেরকে কিন্তু মনোবলটা কিন্তু ঠিক রাখতে হবে এবং আপনাদের ভিতরে কিন্তু সাহসটা আনতে হবে। কখনো কিন্তু আপনাদেরকে দুর্বলতা হওয়া যাবে না। দুর্বলতা মনে হলে মনে যদি হয় তাহলে যে খাবারগুলো আমি আজকের এই ভিডিওতে বলেছি, এই খাবারগুলো আপনাদের প্রতিনিয়ত আপনারা কিন্তু খেতে হবে এবং সঠিক টাইম মেনটেন করে আপনাদেরকে চলতে হবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে।